মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দিন হাতি পুজোর আয়োজন জলদাপাড়ায়। যন্ত্রের দেবতার পাশাপাশি তার বাহনের পুজো চলছে সর্বত্র। আলিপুরদুয়ারের জলদাপাড়া জ্যান্ত হাতিরাই পুজো পেল। জানা গিয়েছে, বিশ্বকর্মা পুজোয় হাতিদের পুজো করা বহু বছরের এই প্রথা। এদিন সকালবেলায় কুনকি হাতিদের স্নান করিয়ে, চন্দন পরিয়ে দেবজ্ঞানে পুজো করা হয়। মাহুতদের সঙ্গে বনকর্মী থেকে আধিকারিক সকলেই পুজোয় মেতে ওঠেন। বিশ্বকর্মা পুজো উপলক্ষে হাতি পুজো হলো জলদাপাড়াতে। প্রতি বছরের ন্যায় এই বছরও জলদাপাড়াতে বিশ্বকর্মা পুজো উপলক্ষে হাতি পুজো করা হয়। এদিন পুজো শেষে কুনকি হাতিদের ফল খাওয়ানো হয়। এদিন হাতি পূজা উপলক্ষে এলাকার বাসিন্দারা ও পর্যটকরা ভিড় জমিয়েছিল জলদাপাড়াতে।
প্রতি বছরই আমরা বিশ্বকর্মা পুজো এবং মহাকাল পুজোতে হাতির পূজা হয়। তো বিশ্বকর্মা পুজোতে আমাদের যতগুলো জায়গাতে মোটামুটি প্রতি রেঞ্জেই পূজা হয় এবং সেই প্রতি রেঞ্জেই যেখানে যেখানে হাতি আছে সেখানে যে হাতিগুলি রয়েছে সেগুলোকে আমরা নিয়ম মেনে যেমন আমাদের পূজা হয়, এবং যে সমস্ত হাতিগুলি দূরে ক্যাম্পে বা কোনো টাওয়ারে পোস্টিং রয়েছে তাদের ক্ষেত্রে একটু ভালো খাবার দাবার যেমন কলা, আখ এগুলো বা একটু গুড়, এগুলো আমরা একটু বেশি পরিমাণে তাদের কাছে পৌঁছে দিই রেঞ্জে ওয়াইজ। জলদাপাড়াতে এই মুহূর্তে মানে বাচ্চা বড় সব মিলিয়ে পঁচাশিটা হাতি আছে যারা জঙ্গল না, সবাই যে জঙ্গল পাহারা দিচ্ছে এমন নয়, এর মধ্যে বাচ্চা হাতিও রয়েছে যাদের সবে ট্রেনিং শুরু হয়েছে, কেউ কেউ রিটায়ার্ড হয়ে গেছে।
যারা জঙ্গল পাহারা দিচ্ছে।
তো সব মিলিয়ে পঁচাশিটা হাতি রয়েছে এবং ডিউটি হাতি রয়েছে যারা অ্যাক্টিভ ডিউটি করে প্রায় seventy five seventy five plus. আমার নাম নবজিৎ দে, আমি assistant wild life warden, Jaldapara national park.
Thank you.